আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে মানবিক করিডোর। রাখাইন রাজ্যের জন্য বাংলাদেশের ভিতর দিয়ে একটি মানবিক করিডোর দিচ্ছে বাংলাদেশ সরকার বা জাতিসংঘের চাপে দেওয়ার জন্য সম্মতি প্রকাশ করতে চাচ্ছে। এ বিষয়ে সাধারণ জনগণ কি বলে আজকে জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম ভাই, এই যে একটা মানবিক করিডোর দিতে চাচ্ছে সরকার, এটার পক্ষে নাকি আপনি বিপক্ষে?
আমি বুঝতেছি না।
এটা জানেন না? না, ওকে, অনেকে জানেই না এই বিষয়ে। আসসালামু আলাইকুম ভাই, সরকার যে একটা মানবিক করিডোর দিতে চাচ্ছে, এটার পক্ষে না বিপক্ষে আপনি?
করিডোর এটা তো আসলে ব্যক্তিগত, মানে আমি ব্যক্তিগত ওইটার বিষয়ে আমি জানি না পরিপূর্ণ।
মানে বাংলাদেশের ভিতর দিয়ে রাখাইন রাজ্যের জন্য একটা মানবিক করিডোর দিতে চাচ্ছে।
এটা তো অবশ্যই দেশের জন্য তো এটা কল্যাণকর না। এটা যারা মনে করেন রোহিঙ্গারা আছে, এদের জন্য তো মনে করেন ওরা যদি করিডোরটা করে তাহলে তো এটা দেশের জন্য অনেক বড় অসুবিধার কারণ হয়ে দাঁড়াবে।
আপনি দেশের জন্য শঙ্কা অনুভব করছেন যে এটা দিলে দেশের জন্য ক্ষতি হতে পারে?
অবশ্যই, অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। ভাই, দেশের মধ্যে যে একটা মানবিক করিডোর দিতে চাচ্ছে সরকার, আপনি পক্ষে না বিপক্ষে? কথা বলতে চাচ্ছে না, ওকে, উনি কথা বলতে চাচ্ছে না। আর ভাই, আসসালামু আলাইকুম। সরকার যে একটা মানবিক করিডোর দিতে চাচ্ছে রাখাইন রাজ্যে, এটা কি আপনি জানেন? জানেন না, ওকে। দেশের এই বিষয়ে অনেকেই অনেক কিছু জানে না। আঙ্কেল, আসসালামু আলাইকুম। আঙ্কেল, রাখাইন রাজ্যে যে একটা সরকার মানবিক করিডোর দিতে চাচ্ছে বাংলাদেশের ভিতর দিয়ে, এটা আপনি কিভাবে দেখছেন? এটা ভালো হবে না খারাপ হবে?
আসলে এটা আমি মন্তব্য করতে পারবো না তো, এটা মন্তব্য করলে বিপদে পড়ে যাই।
না না, আপনি কি মনে করছেন, ভালো বা খারাপ কোনটা মনে করেন? খারাপ।
তো আমাদের দেশের সার্বভৌমত্ব তো নষ্ট হয়ে যাবে এটা দিলে।
আমাদের দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি মনে করতেছেন?
হ্যাঁ, হুমকি এটা।
আপনি কি মনে করেন আঙ্কেল?
হ্যাঁ, ঠিক।
সেম।
হ্যাঁ।
আঙ্কেল কি মনে করেন আপনি, ভাইয়া কি মনে করেন?
অবশ্যই এটা দেশের জন্য বারবার নষ্ট হবে না ভাইয়া?
আমাদের সার্বভৌমত্ব নষ্ট হতে পারে।
হবে।
আচ্ছা, ওনারা এটা ভালো চোখে দেখতেছে না, ওনারা মনে করতেছে দেশের সার্বভৌমত্ব নষ্ট হতে পারতেছে। ভাই, একটু কথা বলা যাবে? আমাদের ভিতরে যে একটা মানবিক, রাখাইন রাজ্যে যে একটা করিডোর দিতে চাচ্ছে সরকার, এটা আপনি কিভাবে দেখছেন? এটা কি দেশের জন্য ভালো হবে না খারাপ হবে?
সরকারে কি নিয়ে আসলে কি করতেছে এটা তো আমরা সাধারণ পাবলিক, সরকারে আমাদের তো হয়তো অনেক উঁচু চিন্তাধারা রাখে, হ্যাঁ, উনাই কোন ইয়ে নিয়ে করতেছে এটা শিওর আমি এখনো নিজের থেকে মানে অগ্রিম কোনো ইয়ে দিতে পারতেছি না।
মন্তব্য করতে চাচ্ছেন না? অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, উনি মন্তব্য করতে চাচ্ছে না। আর একটু বয়স্ক লোকদেরকে জিজ্ঞেস করি। আঙ্কেল, আসসালামু আলাইকুম। আঙ্কেল, আমাদের দেশের মধ্যে একটা মানবিক করিডোর দিতে চাচ্ছে সরকার, এটা কি ভালো হবে না খারাপ হবে, কি মনে করেন আপনি?
কি বলেন আপনি?
ওই যে আমাদের রাখাইন রাজ্যের ওখানে সরকার একটি মানবিক করিডোর দিতে চাচ্ছে, এটা কিভাবে দেখেন আপনি, ভালো হবে না খারাপ হবে দেশের জন্য?
মানবিক কি দিবে যে?
Cori dor, cori dor.
তো ভালো হবে।
ভালো হবে।
হ্যাঁ।
আঙ্কেল, আসসালামু আলাইকুম। আঙ্কেল, সরকার যে একটা মানবিক করিডোর দিতে চাচ্ছে রাখাইন রাজ্যের ওখানে, এটা আপনি কিভাবে দেখেন? দেশের জন্য ভালো হবে না খারাপ হবে?
এটা ভালো হবে।
ভালো হবে। আপনি কি মনে করেন?
দেশের জন্য ভালো হবে।
দেশের জন্য
ভালো হবে, হ্যাঁ, দেশের জন্য ভালো।
এটা রাখাইন রাজ্যের জন্য দিতে চাচ্ছে বাংলাদেশের ভিতর দিয়ে, দেশের জন্য কোনো ক্ষতি হবে না বলে মনে করেন?
না, ইনশাল্লাহ ক্ষতি হবে না।
কোনো ক্ষতি হবে না। যাক, উনি মনে করেন দেশের জন্য কোনো ক্ষতি হবে না। তো এই ছিল ছোট্ট একটি জায়গায় সাধারণ মানুষের মতামত। আপনি আপনার মতামত জানিয়ে দেন কমেন্টে। বাংলাদেশের অভ্যন্তরে মানবিক করিডোর দিলে বাংলাদেশের জন্য ক্ষতি হবে নাকি ভালো হবে, কোনটা মনে করেন আপনি, কমেন্টে জানিয়ে দিন।